বুবলির বাচ্চা নিয়ে এবার কিন্তু শাকিব খান মুখ খুলেছে। শাকিব খান বুবলিকে নিজের ধারে পাশেও দেখতে চায় না। শাকিব খান বুবলিকে নিজের ছায়াটা অবধি খিঁচতে দিবেন না, মানে বুঝতে পারছেন? আপনাদেরকে ডিটেলসে বলবো। শাকিব খান আর বুবলি ওনারা আমেরিকা গেছিলেন, তাই তো? আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে শাকিব খান আর বুবলি কিন্তু আমেরিকাতে গিয়েছিলেন, যেখানে বুবলি কিন্তু অনেক ফটো বা অনেক বলতে পারেন যে মুহূর্ত শেয়ার করেছে, যে মুহূর্তগুলোতে বুবলি দেখিয়েছে যে সে শাকিব খানকে কতটা ভালোবাসে বা শাকিব খান তাকে কতটা ভালোবাসে, যে সোশ্যাল মিডিয়াতে শাকিব খান ওই বসে আছে, কফি খাচ্ছে, হেনা তেনা অনেক মুহূর্ত কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, যেটা দেখে বুবলি সকলকে বোঝাতে চাইছে যে শাকিব খান আমাকে কত ভালোবাসে, শাকিব খান আমার মধ্যে কত গভীর সম্পর্ক, তাই তো? বিশেষ করে সেই ছবিগুলো অপু বিশ্বাসকে দেখাতে চাইছিল। আর অপু বিশ্বাস তো জানেন আপনারা যে অপু বিশ্বাস চট করে কারো কথায় মানে সে হঠাৎ করে রেগে যায় না, হঠাৎ করে সে মানে তার যেটা নর্মাল আচরণ সে নিজের আচরণ দিয়ে সকলকে বুঝিয়ে দেয় যে আমার কিছু যায় আসে না। কিন্তু বুবলি চেষ্টা করে গেছে শাকিব খানের সাথে নিজেকে মানে অতিরিক্ত কাছাকাছি দেখানোর আমাদের কাছে, দর্শকদের কাছে, বিশেষ করে অপু বিশ্বাসের কাছে। এবার যেই সত্যটা সামনে এসে সেটা শুনলে আপনারা চমকে যাবেন যে বুবলি এই যে দ্বিতীয় প্রেগনেন্ট, মানে বুবলি নাকি প্রেগনেন্ট, বুবলি নাকি সন্তানের মা হতে যাচ্ছে, এটা নিয়ে যে গুজবটা উঠেছে, যেখানে বুবলি বারবার নিজেকে ইঙ্গিত দিয়ে বোঝানোর চেষ্টা করছে, মানে পেটের পর হাত দিয়ে ঢোলা ঢোলা ড্রেস পরে সে বোঝানোর চেষ্টা করছে সে নাকি দ্বিতীয় সন্তানের মা। আরেকটা কথা বলি, বুবলির কিছু ভক্ত আছে, তাদেরকে মানে রীতিমতো টাকা দিয়ে এই সমস্ত কিছু প্রচার করা হচ্ছে যাতে বুবলিকে নিয়ে আলোচনা হোক বেশি করে, বুঝতে পারছেন? শাকিব খান আর বুবলি যে আমেরিকাতে ছিলেন, তাদের মধ্যে কোনো রকমের কোনো মানে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেই সম্পর্কটা তাদের মধ্যে হয়েই নেই। এমনকি যে তারা দুজনে দুটো হোটেলে নিজেরা ছিল, মানে বুবলি আলাদা হোটেলে আর শাকিব খান আলাদা হোটেলে, বুঝতে পারছেন? কারণ শাকিব খান বুবলিকে একদম পছন্দ করে না। আর শাকিব খান এর আগেও কিন্তু ক্যামেরার সামনে এসে বলেছে যে আমি বুবলিকে নিয়ে কিছু বলতে চাই না, আমি বুবলির সাথে কোনোদিন সিনেমাও করব না, আর তাকে তো কোনোদিনও আমি মানে অন অন ক্যামেরা কখনো সাথেও নেব না, কারণ আমার ওকে মোটেও ভালো লাগে না। কারণ বুবলির কিছু সত্য শাকিব খান জানতে পেরেছে। আর তাছাড়া আপনারা জানেন যে বুবলি কতটা একটা ধুরন্ধর মহিলা, যে বাচ্চা আগে নিয়েছে, বাচ্চার দোহাই দিয়ে শাকিব খানকে বিয়ে করেছে, তাই তো? এবার সত্য সামনে এলো যে বুবলি শাকিব খানকে শাকিব খানের সাথে বুবলির কোনো রকমের কোনো সম্পর্ক আমেরিকাতে হয়নি। ইভেন শাকিব খান বুবলি পুরো দুটো হোটেলে ছিল, ঠিক আছে। আর যেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছিল তখনও সত্যটা সামনে এসেছিল যে বুবলি জোর করে করে শাকিব খানের সাথে ফটো তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। এটা বুবলির বরাবরই স্বভাব, ঠিক আছে। আর যেই বুবলি দাবি করছে প্রেগনেন্ট বা বুবলির ভক্তরা চামচা চামচিরা এই অপপ্রচার চালাচ্ছে যে প্রেগনেন্ট, আচ্ছা বুবলিকে গিয়ে জিজ্ঞেস করুন তো বুবলি কার বাচ্চার মা? কারণ শাকিব খান তো তাকে ছুঁয়নি, টাচ করেনি, তাহলে সে শাকিব খানের বাচ্চার মা কি করে হলো? আর যখন আমেরিকা থেকে এসেছিল তখন কিন্তু শাকিব খান আগে এসেছিলেন, বুবলি কিন্তু পরে এসেছিল। কেন বুঝতে পারছেন কথাগুলো? আর শাকিব খান আমেরিকা থেকে আসার পর বুবলির সাথে একদম দূরত্ব বজিয়ে রেখেছে। শাকিব খান বুবলির মধ্যে কোনো সম্পর্কই নেই। ইভেন এটাও সত্যি যে আপনারা দেখেছেন কি কোথাও যে শাকিব খান আর বুবলিকে এক জায়গায় কোনো ইন্টারভিউ দিতে, কোনো রকমের কোনো কথা বলতে, বা বুবলি বলতে পারবে শাকিব খানের সাথে এটা হলো না। ইভেন বুবলিকে যখন প্রশ্ন করা হয় মিডিয়ার তরফ থেকে, বুবলি তখনও সরাসরি কোনো অ্যান্সার দিতে পারে না শাকিব খানকে নিয়ে, ঘুরিয়ে পেঁচিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলে, কারণ তার কাছে প্রপার ওয়াইজ কোনো অ্যান্সার থাকেই না। আর শাকিব খান তো বুবলিকে নিয়ে কোনো কথাই বলে না। আমেরিকা থেকে আসার পর কোনো রকমের কোনো কথা বুবলিকে নিয়ে বলেনি। শাকিব খান সেখানে গেছিল শুধুমাত্র তার সন্তান বীরের জন্য, যাতে সেখানে তাকে ভর্তি করাতে পারে, যেহেতু মা বাবা লাগবে, যার জন্য শাকিব খান গেছিল। কিন্তু আদারওয়াইজ বুবলির সাথে তার পার্সোনালি কোনো সম্পর্ক নেই। কারণ আমরা অনেকবার দেখেছি অপু বিশ্বাসের সাথে শাকিব খান ঘুরতে গেলে শাকিব খান অপু বিশ্বাসের সাথে ঘুরে খুব আনন্দ করে, তার মুখ চোখ দেখলে বোঝা যায় কতটা মজা করছে। কিন্তু বুবলির সাথে শাকিব খানের মোটেও সম্পর্ক ভালো নেই। আর বুবলি এই সমস্ত অপপ্রচার চালাচ্ছে কিছু ভক্তদের মাধ্যম দিয়ে, যাতে বুবলি আলোচনায় থাকে। আর অপু বিশ্বাসের যেই সিনেমাগুলো আসছে, মানে দুব্বার সিনেমা, সিক্রেট সিনেমা, ইভেন আরেকটা সিনেমা সাইন করেছেন, এই সিনেমাগুলো যে আসছে, ঈদে যেই সিনেমাটা রিলিজ হবে, এই সিনেমাগুলোর প্রচার যাতে বন্ধ হয়ে যায়, যাতে বুবলিকে নিয়ে আলোচনা করতে আমরা ব্যস্ত থাকি আর অপু বিশ্বাসের এই সিনেমাগুলোর প্রচার আমরা যাতে করতে ভুলে যাই। কারণ অপু বিশ্বাস বড় গলা করে সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়ার সামনে এসে বলেছেন যে বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে আমাকে বারো তেরো কোটি ভালোবাসে, কিছু মানুষ অপছন্দ করে আর কিছু মানুষ তো চেনেই না আমাকে। এই যে বারো তেরো কোটি মানুষের কথা বলেছেন যারা আমাকে পছন্দ করে, তাহলে সিনেমা হলে সেই বারো তেরো কোটি মানুষকে দেখাতে হবে তো, তাদেরকে সিনেমা হলে টেনে নিয়ে যেতে হবে তো, তার ভালোবাসার মানুষকে তাকে প্রমাণ করতে হবে তো যে এই মানুষগুলো তার সিনেমাগুলোকে সুপার ডুপার হিট বানাবে। কারণ অপু বিশ্বাসের এখানে বিশাল বড় মান প্রেস্টিজ, বিশাল বড় প্রমাণের মানে দরকার আছে। অপু বিশ্বাসকে প্রমাণ করতে হবে যে উনি একাই একশো, আর ওনার সিনেমা চলবে ওনার দমেই, শাকিব খান ছাড়াও অপু বিশ্বাস সিনেমা চলবে। এই প্রচারটা আমাদেরকে করতে হবে। যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, যেমনি সাকিবিয়ান শাকিব খানকে মানে কি বলবো একদম পাগলের মতো ভালোবাসে, সেভাবে অপু বিয়ানদেরকে অপুকে ভালোবাসতে হবে, অপুর সিনেমাকে প্রচার করতে হবে। কারণ শাকিব খানও নিজের সিনেমাকে প্রচার করেন, তাই না? আর প্রত্যেকটা এখন মানে বলতে পারি যে প্রত্যেকটা সেলিব্রিটি নিজের নিজের সিনেমার প্রচার করে। অপু বিশ্বাস তো স্টেজে স্টেজে গিয়ে করে না, কিন্তু অনেকে সব নায়ক নায়িকা এখন সিনেমার প্রচার করে, সোশ্যাল মিডিয়ার মানে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলে গিয়ে গিয়েও নিজের সিনেমার প্রচার করে, কিন্তু অপু বিশ্বাস সেটা করে না। তবে আমাদেরকে করতে হবে, যারা আমরা অপু বিশ্বাস মানে ভক্ত, যারা অপু বিয়ান, তাদেরকে করতে হবে অপু বিশ্বাসের সিনেমার প্রচার। আর বুবলির পাতা ফাঁদে কোনো মতোই পা দেবেন না। দেখুন, এই সমস্ত সত্যটা শাকিব খানের খুব কাছের একজন মানুষের কাছ থেকে জানা গেছে যে শাকিব খান হ্যাঁ বুবলির মানে বুবলির সাথে কোনো রকমের কোনো সম্পর্কে জড়ার, আমেরিকাতে কোনো সম্পর্কই হয়নি স্বামী স্ত্রীর। কি বুঝলেন আপনারা, বুঝতে পারলেন? এবার আপনাদেরকে আমি পুরোটা বলবো, দাঁড়ান আপনাদেরকে আমি বলছি, একটু ডিস্টার্ব করছে। মিলি সুলতানা নিজের পেজের মাধ্যমে সমস্তটা দিয়ে উনি ক্লিয়ার করে দিয়েছেন যে কিভাবে এই বুবলি আমাদেরকে বোকা বানাচ্ছে, ইভেন তার ভক্তদেরকে কিভাবে সে ইমোশনালি ব্ল্যাকমেল করছে। আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, শুনুন কথাগুলো, একটু মনোযোগ দিয়ে শুনুন, সত্যটা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। সে তো অনেক বড় লম্বা চৌড়া পোস্ট দিয়েছে, তবে আমি কেটে কেটে আপনাদেরকে বলছি যেটা আপনাদের শোনা খুবই দরকার। বলেছে, মানুষ যখন তার আত্মমর্যাদা ভুলে নিজেকে সস্তা বানিয়ে ফেলে, হুম বুবলিকে নিয়ে বলেছে যে তখন তার অধপতন ঠেকানোর সাধ্য কারণে। বুবলি এখন ঠিক তার অধপতনের ট্র্যাকেই চলছে। ভালো অভিনেত্রী, অনেক পরিশ্রম করে আজকের এই অবস্থা মানে যেই জায়গাতে আছে সে জায়গাতে এসছেন, কিন্তু তিনি কেরিয়ারের নার্সিং করতে শেখেননি। টাকার পিছে মানে বুবলিকে বলা হচ্ছে টাকার পিছনে উদ্ভ্রান্তের মতো ছুটছেন, বাঁচ বিচার না করে লো গ্রেডের ব্যক্তিদের সাথে মিলামেশা করছে বুবলি। নইলে কেন তাকে গৌতম সাহার সাথে চলতে হবে? আপনারা জানেন যে বুবলি এই যে গৌতম সাহার সাথে কাজ করছে, যেখানে গৌতম সাহা অপু বিশ্বাসের সাথে কাজ করছিল আগে, কিন্তু অপু বিশ্বাস তার সাথে কাজ করা নিজে থেকে সরে গেছে, ছেড়ে দিয়েছে। কারণ গৌতম সাহাই নিজে বলেছে যে আমি অপুর পর রাগ করেছি, অপু আমার পর রাগ করেনি। কারণ অপু রাগ করবে কি, অপু ভালো ব্যবহার দেখিয়ে তার কাছ থেকে সাইড কেটেছে। কিন্তু গৌতম সাহার রাগ যে অপু বিশ্বাস কেন আমাকে ছাড়লো।
এখানে বলছে যে নইলে গৌতম সাহার সাথে কেন তাকে চলতে হবে? এই লোকটার ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম ভালো নেই। মেয়েদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে খারাপ পথে টেনে নিয়ে যাচ্ছে গৌতম সাহার নামে যেটা বলেছেন। তার বিরুদ্ধে সবিজের প্রোগ্রামের নামে মেয়েদের দিয়ে অনৈতিক কাজকর্ম চালানোর গুরুতর অভিযোগ আছে। এমনকি এক পাপির সঙ্গে মেলামেশা করছেন বুবলি। এই সমস্ত কথা মিলি সুলতানা বলেছেন। দালাল দা পিম্প গৌতম সাহার সাথে এফডিসির কোনো সম্পর্ক নেই। বিভিন্ন সময় বুবলিকে দেখা যায় তার সঙ্গে ম্যাচিং করে ড্রেস আপ করতে। তাদের বেলাগাম চলাফেরার সম্মুখে প্রশ্নবোধক চিহ্ন এঁকে দেয়। শোনেন, বুবলি তার ভক্তদের সিম্পলি মানে এখানে একটা ভাষা বলেছে যেটা আমি বলছি যে বোকা বানাচ্ছে। তার নিষ্পাপ সরল ভক্তদের জন্য আমার মায়া হচ্ছে, এর সরলতার করাঘাতে বিবশ হয়ে গেছে। তারা বুঝতেই পারছেন না বুবলি তাদেরকে ইমোশনালি ফুল বানিয়ে রেখেছেন। আপনারা সহজ একটা ব্যাপার বুঝুন, সত্যি যদি বুবলি সাকিবের দ্বিতীয় সন্তানের মা হতেন, সাকিব কি তাকে দালাল দা পিম্প গৌতমের হাতে এভাবে ছেড়ে দিতেন? এটাই তো প্রশ্ন, তাই না? এভাবে কি ছেড়ে দিতেন? কখনো নয়, বরং সাকিব তো তাকে সারাক্ষণ আদর যত্নে নিরীক্ষণ করার কথা। এমন অবস্থায় দালাল সাহার সাথে সস্তা তৃতীয় শ্রেণীর মানে অনুষ্ঠান করতে, বুবলিকে যে অনুষ্ঠান করতে নিয়ে যাওয়া হচ্ছে, যততত্র অ্যালাউ করতো না। সাকিবের সন্তান পেটে নিয়ে বুবলির যততত্র ঘোরাঘুরি করা রীতিমতো অসম্ভব, বোঝা গেছে ব্যাপারটা। বুবলি স্বেচ্ছায় দালাল সাহার খপ্পরে পড়েছেন। আগে থেকেই বলেছি দালাল সাহার বিরুদ্ধে সবিজের নামে মেয়েদের মানে সেক্স ট্রাফিকিং, বুঝতে পারছেন, জড়ানোর গুরুত্ব গুরুতর অভিযোগ রয়েছে। এই চক্রের সাথে বুবলি বেশ কমফোর্টেবল। বুবলির যদি বেবি বাম্প হয়েও সেটা যে সাকিবের নয় তা আমি একশো পার্সেন্ট নিশ্চিত। বুঝতে পারছেন? মিলি সুলতান একটা দাবি করেছেন যে আমি একশো ভাগ শিওর, একশো ভাগ নিশ্চিত উনি যে এই সন্তান কোনো মতোই সাকিবের হতে পারে না, কারণ এটা উনি ভালো করে শাকিব খানের খুব কাছের মানুষের কাছ থেকে জেনেছেন, বলতে পারেন শাকিব খানের কাছ থেকে। তো বলছে যেটা নিশ্চিত, সাকিবের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে জানা গেছে বুবলিকে শাকিব খান ছুঁয়েও দেখেনি। আমি আগেও বলেছি আমেরিকায় তার আলাদা হোটেলে, মানে আলাদা হোটেলে আলাদা রুমে ছিল। আমেরিকা থেকে আসার পর সাকিবের সাথে তার যোগাযোগ বিচ্ছিন্ন। সাকিব তাকে নিয়ে মন্তব্য করতে ইচ্ছুক নন। সাকিব তার ঘনিষ্ঠজনকে কাছে বলেছেন, মানে ঘনিষ্ঠজনদের কাছে বলেছেন শাকিব খান, তিনি বুবলির ছায়া মারাতে চান না।
প্রেগনেন্সি জাহির করে বুবলি কিছুই প্রমাণ করতে পারবেন না, তিনি প্রচারে থাকতে চান নিজেকে মানে পচিয়ে হলেও, নিজেকে যতটা নিচে নামানো যায় তারপরে উনি প্রচারে থাকতে চান। দালাল সাহার ইচ্ছায় তিনি অদ্ভুত সব ডিজাইনের ড্রেস পরছেন, যেগুলোতে তাকে জোকারের মতো দেখায়, কারণ বুবলি এর আগে যে ড্রেসটা পরেছে সেটা জোকারের মতো লাগছিল। তবে তিনি যে ভয়ঙ্কর রকমের ডিপ্রেশনে ভুগছেন তার চোখ মুখ দেখলেই কিন্তু সেটা মানে প্রকট হয়। ভারী মেকআপের স্তর দিয়ে ফ্রাস্ট্রেশন লুকাতে পারেননি। বুবলিকে বলবো, মানুষ এখন আগের চেয়ে অনেক সচেতন, মানুষকে বোকা ভাবার মতো বোকামি করতে যাবেন না। কি বুঝতে পারলেন? আপনাদের কাছে পুরোটা ক্লিয়ার করলাম, যেভাবে যেভাবে মিলি সুলতানা বলেছে, একটাও আমার মন গড়া কথা নয়, উনি সমস্তটা ক্লিয়ার করেছেন। শাকিব খান নিজে বলেছেন যে আমি বুবলির ছায়াও মারাতে চাই না। তাহলে শাকিব খান কি করে বুবলিকে টাচ করে, কি করে তার সাথে সম্পর্কে আবদ্ধ হয়, মানে স্বামী স্ত্রী যে সম্পর্ক কি করে করে, কি করে সে সন্তানের মা হতে যায়? আপনারা লক্ষ্য করে দেখবেন বুবলি বেবি বাম্প দেখানোর চেষ্টা করেছে, কিন্তু এই যে লাস্ট একটা ওপেনিংয়ে গেছে সেখানে কিন্তু বুবলির বেবি বাম্প একদম নেই, একদম বোঝা যায়নি। ঠিক আছে, আপনারা ভ্রান্ত ধারণায় ফাঁসবেন না, কারণ বুবলি এগুলো অপপ্রচার চালাচ্ছে শুধুমাত্র নিজেকে প্রচারে রাখার জন্য। আমাদের টার্গেট থাকবে অপু বিশ্বাসকে প্রচার করা, অপু বিশ্বাসের সিনেমা প্রচার করা, যাতে তার সিনেমাটা সুপার ডুপার হিট হয়। ইভেন অপু বিশ্বাস যে ড্রেসটা পরে কদিন গতকালকে যে অনুষ্ঠানে এসেছিলেন, গতকালকে না পরশু যাই হোক অনুষ্ঠানে এসেছিলেন, সেই ড্রেসটা নিয়েও অনেক সমালোচনা হচ্ছে যে অপু বিশ্বাসকে নাকি ভালো লাগছে না। আমি বলবো সব অনুষ্ঠানে একই রকমের ড্রেস ভালো লাগে না, অপু বিশ্বাস সেটা ট্রাই করেছে। এক এক অনুষ্ঠানে এক এক রকমের নিজে রূপে নিজেকে প্রেজেন্ট করছেন, সেটাতে কোনো রকমের কোনো ভুল নেই, যথেষ্ট ভালো লাগছিল। হ্যাঁ, অনেকে বলছে বাংলাদেশে এই ধরনের পোশাক চলে না, বাংলাদেশে বলিউড হলিউডের মতো পোশাক চলে না। কেন চলে না? একজন নায়িকা যদি নিজেকে ক্যারি করতে পারেন তাহলে অবশ্যই করুক। আপডেট হওয়ার প্রয়োজন আছে। সিনেমা ইন্ডাস্ট্রি আগে যেভাবে ছিল, যেভাবে আমরা যখন ছোট ছিলাম যেই সিনেমাগুলো হচ্ছিল উনিশশো বিরানব্বই সালে, উনিশশো মানে যেই সিনেমাগুলো দু হাজার একে দুয়ে যেই সিনেমাগুলো হচ্ছিল, এখন কি সেই ধাঁচের সিনেমা হয়? এখন তো সিনেমা অনেকটা চেঞ্জ হচ্ছে, সিনেমার অনেকটা গল্প এখনকার মতো হচ্ছে, নায়ক নায়িকারাও নিজেদেরকে এক এক রকমভাবে প্রেজেন্ট করছে। তবে আপনারা বলবেন সেটা সিনেমার স্ক্রিনে মানে পর্দায়, বাস্তবে সেটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? একজন নায়িকা সেটা বাড়িতে পরে ঘুরে বেড়াচ্ছে না বা খোলা আম শপিং করতে গেছে সে ধরনের ড্রেস পরেছে তার তো নয়, উনি একটা ওপেনিংয়ে গেছেন, একজন বড় মাপের অভিনেত্রী, সে অবশ্যই সেটা পরে যেতে পারে, সেটা তো খারাপ লাগছে না। বরঞ্চ এই ধরনের ড্রেস আপ যেটা উপরে ফেদারের মতো ছিল অপু বিশ্বাসের, সেই ধরনের ড্রেস আপ শাকিব খানও করেছেন। শাকিব খানের বেলায় তো খারাপ বলেননি, তাহলে অপু বিশ্বাসের বেলায় খারাপ কেন? মানে যত সব দোষ মেয়েদের, তাই না? তো যাই হোক, এগুলো বন্ধ করে অপু বিশ্বাসকে ভালোবাসলে তার সিনেমাটাকে নিয়ে প্রচার করুন, এটাই আমাদের জয়। এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, প্লিজ পাশে থাকবেন। টাটা।